ভোট ভালো হচ্ছে মানুষের প্রতি ভরসা আছে আমাদের মানুষও আমাদের আশীর্বাদ দেওয়া করেছে আগামী দিনে ভালো হবে এখন পর্যন্ত কোনো এলাকায় কোনো কোনো কিছু সমস্যা কিছু কিছু ছোট ঘটনা ঘটেছিল সেগুলো আমরা গিয়ে দেখেছি অনেক জায়গাতে সমস্যা মিটে গেছে অনেক জায়গায় বাধা দেওয়ার চেষ্টা করেছে দিয়ে হুমকি দেওয়ার চেষ্টা করেছে সে জায়গায় আমরা গিয়ে পৌঁছেছি মানুষ আবার স্বতঃস্তভাবে নির্বাচনে তারা ভোট দিতে আসার জন্য তৈরি হচ্ছে তবে মানুষকে ভয়টাকে রাখার চেষ্টা করছে তো মানুষকে পারছে সমস্যা কিছুটা সমস্যা তো হবে লেট হচ্ছে ভোট দিতে গিয়ে তারাকে আবার হয়তো লাইনে গিয়ে দু ঘন্টা লেট হলে দু ঘন্টা পরে তারা ভোট দিতে পারছে এটা একটা সমস্যা তারপরে এই মেশিনটা কতক্ষণ পর আবার চালু হবে মানুষ এসে দাঁড়িয়ে থাকছে লাইনে দাঁড়িয়ে থাকছে মানুষ হয়রানি হচ্ছে তবে নির্বাচন কমিশনের সঠিকভাবে সবকিছু টেস্ট করার পরেও সে খারাপ হচ্ছে ভালো বলবো তাও না তবে মানুষ ঐক্যবদ্ধ হয়ে অংশগ্রহণ করছে দুটো তবে এইসব বক্তব্য না বলাই ভালো মুর্শিদাবাদ জেলা একটা শান্তিপ্রিয় জেলা এখানে আমরা প্রত্যেকে পাশাপাশি বসবাস করি একসঙ্গে থাকি একসঙ্গে খায় একসঙ্গে অনুষ্ঠান করে যাওয়া আসে একসঙ্গে আড্ডা করা সব কিছু সে জায়গায় এমন মন্তব্য করা উচিত নয় কাউরে যে একটা ঝামেলা সৃষ্টি বাহিনীর কেন্দ্র বাহিনীর ভূমিকা কিছু কিছু জায়গায় ভালো আছে কিছু কিছু জায়গায় তো তারা ল্যাঙ্গুয়েজ প্রবলেমের জন্য সমস্যা হচ্ছে সেই জায়গাতে আমরা যে যোগাযোগ করছি তারা মোটামুটি খারাপ কিছুটা কম হচ্ছে কিন্তু এলাকায় মানুষ রাজমিস্ত্রিগুলো বাইরে মুর্শিদাবাদ জেলায় বেশি বেশিরভাগই বাইরে তারা অনেকেই ভোট দিতে ইচ্ছা থাকলেও আসেনি গরিব মানুষ সামনে একটা পরব আছে সেই পরবে অংশগ্রহণ করার জন্য তাদের অর্থের দরকার সেই অর্থের জন্য তারা বাইরে কাজ আবার চলে গেছে সেই জায়গায় কিছুটা হলেও পার্সেন্টেজ কমতে পারে অর্থাৎ দেখা যাচ্ছে মহিলাদের মানে সকাল থেকে মহিলাদের ভোট দানের একটা

মোটামুটি ভালো আছে গ্রামের ভিতরে যে দৃশ্য কেমন শুনতে পাচ্ছেন ভালো গ্রামে যেগুলো আমাদের গ্রিয়া সেকেন্ড দ্বারা মানুষ একটা ভয় ভীতি কাজ করছে তার ভেতরেও মানুষ ভোট দিতে যাচ্ছে আপনি তো ভিজিটে গিয়েছিলেন কেমন দেখলেন গিয়েছিলাম মানুষের লাইন আছে মানুষ চোখে মুখে ইশারা করছে কিন্তু সামনাসামনি কথা বলতে পারছে না বিজেপি প্রার্থীও শীতলকুচি প্রসঙ্গ মুখে নিয়ে আসেন